Eid Mubarak.
Mubarak.
Hello everyone, welcome back to my channel Daily Vlogs by Ritu. তো দেখো আজ কিন্তু সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর পিছনে দেখো ওয়েদারটা কতটা সুন্দর। আর এখন কিন্তু আমি ব্লগ টক কিছুই বানাতাম না, তাও এত সুন্দর ওয়েদার দেখে আমি কিন্তু নিজেকে ধরে রাখতে পারিনি। আর এর পাশে দেখো আমার পেছনে কিন্তু আমার বিছানার টোটালটাই এলোমেলো হয়ে আছে, যেটা কিন্তু আমি এখন একা একাই ঠিকঠাক করব। আর ও কিন্তু অলরেডি রেডি হয়ে চলে গেছে কাজে। আর আমি এখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আমার বাড়ির ঠিক উল্টো পাশেই কিন্তু দুটো Heaven আছে, যেটা আশা করি সব মেয়েদেরই Heaven. তো আমি কিন্তু সেখানে যাব আজকে ডিসাইড করেছি, কারণ অনেকদিন ধরে ওখানে আমি যাচ্ছি না। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রথমে ব্লগটিকে শুরু করা যাক। তো দেখো ফাইনালি আমার কিন্তু বিছানা ঠিকঠাক করা শেষ, আর এখন কিন্তু আমি রান্নাঘরে যাচ্ছি গ্রিন টি খেতে। তারপরেই কিন্তু আমি চলে যাব আমার Heaven এ, যেটার কথা তোমাদেরকে বলছিলাম। আর আজকে কিন্তু ঈদ, এই ঈদে আমি কি এমন স্পেশাল করলাম নিজের ওপর, মানে কি এমন ট্রাই করলাম, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটিকে দেখতে থাকো।
আর সকাল সকাল আমি কিন্তু রোজ এভাবে গ্রিন টি খাই, কেননা গ্রিন টিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর তোমরা কারা কারা রোজ গ্রিন টি খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
তো দেখো আমার কিন্তু ব্রেকফাস্ট টেকফাস্ট কমপ্লিট, আর আমি এখন কিন্তু রেডি হব। কিন্তু আমার রেডি হতে একদমই ইচ্ছে করছে না, কারণ আমার এখন খালি বারান্দায় দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে, কারণ এত সুন্দর ওয়েদার, মানে কি আর বলি, মানে মনে হচ্ছে আকাশের দিকে তাকিয়েই থাকি তাকিয়েই থাকি। আমি কিন্তু গ্রিন টিটাও এই গাছপালা, সবুজ গাছপালা এসবের দিকে তাকিয়ে তাকিয়েই খেলাম। আর আমার কিন্তু আজকে মানে দিনটিকে খুবই সুন্দর লাগছে, অ্যাকচুয়ালি এত সুন্দর ওয়েদার, তো মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, দেখতে থাকি। আর এখনো কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো কি বলবো, মানে ফাটাফাটি ওয়েদার।
তো আমার কাছে কিন্তু খবর এসে কলকাতার সাইডে নাকি এখন প্রচণ্ড গরম, তাই আমি কলকাতাবাসীকে সাজেস্ট করব তারাও যেন একবার অন্তত নর্থ বেঙ্গলে এসে ঘুরে যায়, কারণ এই সাইডের ওয়েদার যতটা না সুন্দর তার থেকেও বেশি সুন্দর এই সাইডের প্রাকৃতিক দৃশ্য। সব কিছুই কিন্তু সবুজ গাছপালা দিয়ে ঘেরা। আর তোমরাও আসলে আমার বিশ্বাস নর্থ বেঙ্গলকে একদম ভালোবেসে ফেলবে।
আর এপাশে আমি হালকা একটু মেকআপ করে নিচ্ছিলাম বের হওয়ার জন্য। তো আমি কিন্তু এখন রেডি।
তো দেখো ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর যেখানে যাব ওই জায়গাটা যেহেতু আমার বাড়ির একদম উল্টো সাইডে, মানে একদম পাশেই, সেজন্য কিন্তু আমি অতটা সাজলাম না। আর ড্রেস আপও একদমই লাইট ড্রেস আপ করলাম। তো সেখানে গিয়ে কি কি করলাম না করলাম সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
আর তারপর কিন্তু আমি ওকে বাই বলে চলে যাই সেই Heaven-এ, যেটার কথা আজ সকালে তোমাদের বলেছিলাম। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি কিন্তু সেলুনের কথাই তোমাদের বলেছিলাম। আর তারপর ঢুকতে না ঢুকতেই ওরা কিন্তু আমাকে welcome drinks দেয় আর হাতে ধরিয়ে দেয় একটি সার্ভিস বুক। তারপর ওদের যে সার্ভিস এক্সপার্ট ছিল সে কিন্তু আমাকে এক্স্যাক্ট সার্ভিস দেওয়ার জন্য প্রথমে আমার হেয়ার চেক করে নিচ্ছিল। তারপর সে বলল যেহেতু আমার এখন প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, তাই এখন হেয়ার ফল ট্রিটমেন্টই করাতে। বাস তারপর কিন্তু হেয়ার ফল ট্রিটমেন্টের প্রসেসগুলো একের পর এক চলতে থাকে।
গাইস এটা কি ইউজ করছে আমার চুলে, আমি তো প্রথমবার দেখছি। তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আমি জানি না আমার চুল আজকে উঠবে নাকি ভালো হবে নাকি আমি টাকলু হব, কি যে ঘষাঘষি করছে আমি নিজেও টের পাচ্ছি না। আচ্ছা দাদা এটা কি?
এটা হলো স্ক্যাল্প মাসাজার।
ও আচ্ছা আচ্ছা, সেই জন্য এত আরাম লাগছিল।
আর এখন কিন্তু আমার হেয়ারে ক্রিম অ্যাপ্লাই করা আছে, আর আমাকে কিন্তু বসে থাকতে হবে পুরো 20 মিনিট।
আমি কিন্তু ক্রিম টিম অ্যাপ্লাই করে বসে আছি আর আমার কিন্তু খুবই বোর ফিল হচ্ছে। তো আমি তোমাদের সবাইকে সাজেস্ট করবো, যখনই তোমরা পার্লারে যাবে নিশ্চয়ই কোনো ফ্রেন্ড বা হাজবেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে যেও, নাহলে একা একা বোর হতে হবে আমার মতন। তো এখন আমাকে ক্রিম অ্যাপ্লাই করে দিয়েছে, আমি আরও 10-15 মিনিট আমাকে বসে থাকতে হবে, তারপর আমার হেয়ার ওয়াশ হবে, তারপরে কিন্তু রেজাল্টটা তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো ব্লগটিকে দেখতে থাকো।
আর যেহেতু আমি হচ্ছিলাম খুবই বোর, তাই আমি কিন্তু ওকে ফোন করে ডেকে নিয়েছিলাম, আর ও তারাই লাস্টে দুজন মিলে আমার সার্ভিস কমপ্লিট করেছিল। তারপর কিন্তু আমরা বিল পে করে বেরিয়ে পড়ি। আর ওটা কিন্তু আমার শ্বশুরবাড়ি, সেলুনের একদম উল্টো পাশে। আর ও কিন্তু আমাকে রেখে আগে আগেই চলে যাচ্ছিল, কারণ ওর কিন্তু পেয়ে গেছিল খুব জোর খিদে।
তো দেখো আমি কিন্তু চলে এসেছি বাড়িতে, আর আমি কিন্তু আজকে স্পা করালাম। তো চলো ওর কাছে শুনে নেওয়া যাক ওর কেমন লাগলো, কারণ ওর তো ওখানে প্রচণ্ড লেট হয়ে গেছিলো জন্য ও তাড়াতাড়ি আমাকে ওখানে রেখেই চলে এসছে বাড়িতে। তো ওর কাছেই শুনি কেমন লাগছে।
ভালো হয়েছে।
সত্যি?
হুম, ভালো হয়েছে।
তুমি কি করলে আমার মাথায়?
গন্ধটাও ভালো।
তো যাই হোক, ও কিন্তু ভালো বলে চলে গেল। আর আজকে ঈদ উপলক্ষে আমি কিন্তু বাইরে যাব সন্ধ্যাবেলায়, তো কোথায় যাব না যাব এই ব্লগে কিন্তু শেয়ার করব, তো দেখতে থাকো। ফাইনালি দেখো আমি কিন্তু হয়ে গেছি রেডি, পুরো ট্রেডিশনাল ড্রেস ট্রেস পরে, যেহেতু আজকে ঈদ সেজন্যই। আর ও পাশেও কিন্তু ও পুরো রেডি টেডি হয়ে নিচে চলে গেছে গাড়ি বের করতে। তো এখনই কিন্তু আমরা বেরিয়ে পড়বো, তো চলো এখন যাওয়া যাক।
আর এটি হলো আমাদের বাড়ির দুর্গা ঠাকুর, যাকে প্রণাম করে আমি রোজ বাড়ির থেকে বেরোই। আর তোমাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই হয়তো এখন ভাবছো আমি হিন্দু হয়ে ঈদ এত স্পেশাল করে কেন সেলিব্রেট করছি। কারণ আমার মনে হয় আমরা যেই ধর্মেরই হয়ে থাকি না কেন, আমাদের কিন্তু সকল ভেদাভেদ ভুলে গিয়ে সব ধর্মের উৎসবই খুব স্পেশালভাবে সেলিব্রেট করা উচিত। আর যেতে যেতে আমার কিন্তু চোখে পড়ে যায় এই মোমোর দোকানটি, বাস ওখানেই দাঁড়িয়ে কিন্তু নিয়ে নিলাম এক প্লেট মোমো। আর তোমরা আমার মতন কারা কারা মোমো লাভার আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপর আমি চলে গিয়েছিলাম এক চশমার দোকানে, সেখানে গিয়ে কিন্তু আমি অনেক চশমা ট্রাই করে সিলেক্ট করি এই ব্ল্যাক কালারের চশমাটি। দেখো এতগুলোর মধ্যে আমার কিন্তু পছন্দ হয়েছিল এই ব্ল্যাক কালারের চশমাটি। আর আমাকে তোমাদের এই নতুন চশমাতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো ফাইনালি দেখো আমরা কিন্তু চলে এসেছি একটি রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টটি কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু আজকে ঈদ সেজন্য কিন্তু আমরা এসেই প্রথমে অর্ডার করে দিয়েছি এখানকার ঈদ স্পেশাল বিরিয়ানি। আর আজকে যেহেতু ঈদ, আর বিরিয়ানি খাবো না তা তো হয়ই না, তো আমরা কিন্তু অর্ডার করে দিয়েছি এখানকার স্পেশাল বিরিয়ানি। তো চলো এখন দেখা যাক এখানকার বিরিয়ানিগুলো কেমন হয়।
আর আমরা কিন্তু দু প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলাম, কিন্তু যেহেতু আজকে ঈদ সেজন্য ওদের বিরিয়ানি হয়ে গেছিলো আউট অফ স্টক, সেজন্য ওরা কিন্তু দিয়ে দিয়েছিল এরকম বাসন্তী পোলাও। আর এখানকার ঈদ স্পেশাল বিরিয়ানি কিন্তু ছিল সত্যি খুবই অসাধারণ।
তো দেখো আমি কিন্তু ফাইনালি খেয়ে দিয়ে গাড়িতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সকলকে জানাই আমাদের তরফ থেকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
টাটা।